নমস্কার বন্ধুরা, শুভ সকালের আর শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ আবার নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এখন দেখো বরমশাইয়ের কাঁধে দু তিনটে ব্যাগ দিয়ে কোথায় যাচ্ছি বলো তো? আর যাচ্ছি তো আমরা শিলিগুড়িতে, আর সেটা হয়তো আগের ভিডিওতে আমি বলিনি, তাই ভাবলাম এখন তোমাদের সাথে সেটা শেয়ার করি। ছেলের যখনই অ্যানুয়াল এক্সাম শেষ হয় না, তখন না ইচ্ছা করে না বাড়িতে যে আর থাকি, তখন ভাবি যে একটু বাইরে বাইরে ঘুরে আসি। আবার তো সেই একঘেয়ে জীবন, একঘেয়ে সব কিছু শুরু হয়ে যাবে, সেই পড়াশোনা সব নিয়েই আবার চলতে হবে। তারপরে সেই জন্যই বেরিয়ে পড়েছি হাজব্যান্ডের সাথে। হাজব্যান্ডের কর্মসূত্রে যেখানে থাকে সেই জায়গাতে কিছুদিন থেকে আসবো, আর সাথে বাকি আশপাশটা ঘুরবো। আর অনেক দিন ধরে ভাবছি, কিন্তু না সময় সুযোগ বুঝে কোনোটাই কোনোভাবেই যাওয়া হচ্ছে না। তাই এক্সাম শেষ হতেই বেরিয়ে পড়লাম। মাঝে ছিল মাত্র একটা দিনের প্রস্তুতি নেওয়ার। আর জানো তো অনেকগুলো ব্যাগ হয়েছে, কেননা আমরা যাচ্ছি প্রায় 10 থেকে 12 দিনের জন্য। এবার সেই জন্য অনেক কটা ব্যাগ হয়েছে, তার মধ্যে শীতকাল, আবার গিয়ে ওখানে কম্বল কিনবো, সেই জন্য একটা কম্বলও প্যাক করে নিয়েছি। আর সাথে তো ওইখানে হাজব্যান্ডের একটা কম্বল রয়েছেই। এবার আমরা তিনজন এদিক ওদিক করে থাকলে আমাদের একটা কম্বলে হবে না, সেই জন্য দুটো কম্বল তো লাগবেই। সেই জন্য আরও একটা কম্বল নিয়ে নিয়েছি। আর ওদিকে হচ্ছে ওখানেও রয়েছে আর বেশ কিছু জামা কাপড়। তারপরে শীতের জিনিস দেখবে অন্য বারের তুলনায় না শীতকালে ঘুরতে গেলে কোথাও সেটা কিন্তু একটু বেশিই হয়, সেই জন্য শীতের পোশাকটাও বেশি হয়ে গেছে, আর সেই জন্য ব্যাগপত্রগুলোও অনেকটা বেশি হয়ে গেছে। প্রথমেই চলে এসেছি আমরা হচ্ছে হুগলি স্টেশন থেকে যাব হচ্ছে বর্ধমানে, আর আমাদের গাড়ি রয়েছে বর্ধমান থেকেই। আর কেননা প্রত্যেকবার না ব্যান্ডেল থেকে থাকে, এইবার দেখছি না ব্যান্ডেল থেকে টিকিট পাওয়া যায়নি ট্রেনের, মানে আমরা যে ট্রেনগুলোতে থেকে ব্যান্ডেল থেকে উঠি সেখানে আর টিকিট পাওয়া যায়নি, সেই জন্য আমরা হলদিবাড়ি এক্সপ্রেসেই টিকিট করিয়েছি। আর সেই জন্য বর্ধমান থেকেই আমাদের ধরতে হবে। আর এখন লোকাল ট্রেনে উঠে পড়েছি। আর সকালবেলা এত হাওয়াতে না জাস্ট শরীর একদম খারাপ লাগছে, ঠান্ডা লেগে গেছে। এমনিতেই ঠান্ডা লাগাই ছিল, তোমরা সেটা জানো, তাও টুপি থেকেও মনে হচ্ছে যেন ঠান্ডা যেন একদম মানছে না। আর আমার ছেলে তো একদম ট্রেনে উঠেই সঙ্গে সঙ্গে ও ঘুমিয়ে পড়েছে। আর দেখো এখন হচ্ছে বর্ধমানে নেমেও পড়েছি। প্রত্যেকটা ব্লগ না আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারছি না, কেননা আমার কাছে অনেকগুলো ব্যাগ ছিল, যার জন্য ক্যামেরা বার করা আমার পক্ষে একদম অসুবিধা হচ্ছিল। সেই জন্য যতটুকু ছোট ছোট ক্লিপ অনুযায়ী করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। মানে সবাইকেই দু তিনটে করে ব্যাগ নিতে হয়েছে, তবে আমাদের গিয়ে এই ব্যাগ নেওয়া কমপ্লিট হয়েছে। আর এখন এগুলো সব রেখে ছেলে আর হচ্ছে হাজব্যান্ড গেছে হচ্ছে খাবার কিনতে। আর স্টেশনের ওপর যে খাবারগুলো বসে সেখান থেকে আমরা আর খাইনি কিছু, ভাবলাম এই দোকান থেকে কিছু একটা খাবো। তা বরমশাই বললো এই দোকান থেকে এখনের জন্য খেতে পারবে, কিন্তু দুপুরের জন্য কিছু একটা, মানে ওই 12টা 12:30 নাগাদ খাওয়ার জন্য কিছু একটা ভারী কিছু নিতে হবে, তার জন্য সেটা স্টেশনের বাইরে থেকে কোনো চলতি দোকান থেকে কিনে নিয়ে আসি। তাই জন্য ওখান থেকে পরোটা আর হচ্ছে তরকারি কিনে নিয়ে এসছে। আর আমরা ওই পাশের দোকান থেকে নিয়েছি হচ্ছে স্যান্ডউইচটা। ওখান থেকে খাওয়া দাওয়া করে সোজা ট্রেনে উঠে পড়েছি। আর দেখো বাইরেরও কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
ট্রেনে ওঠার সময় বেশ 3-4 ঘন্টা না সুন্দরভাবে কেটে যায়, মানে চারিপাশটা দেখতে দেখতে, তারপরে একটু গল্প করতে করতে বেশ সুন্দরভাবে কাটে। তারপরে যখন যেই নামার টাইমটা পার হয়ে যায়, তখন যখন আমরা নামতে পারি না, তখন হয়ে যায় মেন সমস্যাটা। তখন মনে হয় ট্রেন থেকে কখন গিয়ে নামবো আর কখন আমাদের সেই জায়গাটা আসবে, আর ভালো লাগে না যে ধৈর্য ধরে অতক্ষণ ধরে আর বসে থাকতে। তারপরে সব ভিডিওগুলো তোমাদের সাথে তো বললাম আমি শেয়ার করতে পারিনি। আর এখন হচ্ছে দেখো ট্রেনটা স্লো হয়েছে, আর তার উপরে আর জানো তো ট্রেনটা অনেকটা লেট, অনেকটা লেট। মানে আমাদের যে নামার টাইম ছিল সেই নামার টাইমের প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা মতো লেট ছিল। আর তারপরে আমরা দুপুরবেলা মালদা থেকে কিছু টুকটাক খাওয়া দাওয়া করেছি। মানে মালদা থেকে টুকটাক বলতে কি, ওখান থেকে আমি তো ভাত ছাড়া চলতেই পারি না, আমি তো ভাত প্রেমী। আর ওখান থেকে ভাত কিনে খেয়েছি, আর আমার ছেলে আর হাজবেন্ড কিনেছে ওখান থেকে বিরিয়ানি। যে বিরিয়ানির মান ছিল একেবারে খারাপ। মানে আমি ওদেরকে বলেছি যে তোমরা এখান থেকে যেখান থেকে সেখান থেকে কিনে খেও না, কিন্তু ওরা তো শোনেনি কথা, কিনে খেয়েছে। আর এখন দেখো সন্ধ্যাও হয়ে গেছে, আর একদম বাইরেটা দেখাও যাচ্ছে না। কিন্তু আমরা হয়ে যাচ্ছি পুরোপুরি বোর। আর আমার ছেলে তো হয়ে যাচ্ছে তার উপরে বিরক্ত, মানে মুখের সামনে ক্যামেরাটাও ধরতে গেলে বিরক্ত হয়ে যাচ্ছে ও। চলো এইভাবেই আমাদের জার্নিটা আপাতত শেষ করতে হবে, কিছু করার নেই, নামতে তো আর পারবো না, এইভাবেই আমাদের জার্নিটা কমপ্লিট করতে হবে।
এখন বাজে 6:30, এখনও পর্যন্ত ট্রেনে বসে আছি, নামতে পারিনি। কখন নামতে পারবো জানি না। ইনি বলছিলেন 7টার সময়, 7:30টার সময় নামবো, কিন্তু এখনও পর্যন্ত ট্রেন লেট আছে।
কটা বাজে এখন? 6:30।
6:30? নামার টাইম কটায়?
6:55 টাইম, রাইট ট্রেন 6:55। 10-15 মিনিট 20 মিনিট তো লেট হয়, ওটা লেট বলা চলে না।